সন্ধ্যার সময় শুকদেব ভগবান কল্কির পাশে আসেন আর প্রভুকে বলেন, প্রভু, আমি সিঙ্গেল দ্বীপে গিয়েছিলাম। সেখানকার হাওয়া সুগন্ধে ভরা, পাখিরা সুন্দর গান করে। সেখানকার রাজা প্রদত্তের একটি কন্যা আছে, তার নাম পদ্মা এবং পদ্মার মাতার নাম কুণ্ডী। রাজার কন্যার চরিত্র পাপের নাশ করা। তিনি বহুদিন ধরে শ্রীহরিকে নিজের স্বামী রূপে পাবার জন্য তপস্যা করেছেন। তারপর ওনার তপস্যায় প্রসন্ন হয়ে ভগবান শঙ্কর ওনাকে বরদান দিয়েছেন যে ওনার পতি স্বয়ং নারায়ণ হবে এবং ভগবান নারায়ণের সেবা এবং যে কেউই ওনাকে কামভাবে দেখবে সে সঙ্গে সঙ্গে স্ত্রী হয়ে যাবে। ভগবান শঙ্করের থেকে মনের পছন্দ মতো বর প্রাপ্ত করার পর পদ্মাবতী নিজের পিতার ঘরে ফিরে গেলেন। কিছুদিন পর পদ্মার পিতা পদ্মার বিবাহ যোগের কথা জেনে স্বয়ংবর সভার আয়োজন করলেন। রাজা প্রদত্ত নিজের কন্যার স্বয়ংবর সভায় বলবান, গুণবান, মহান এবং ঐশ্বর্যতে ভরা এমন অনেক রাজাদের আমন্ত্রণ জানালেন। এই প্রকার সিঙ্গেল দ্বীপে পদ্মার স্বয়ংবর সভার উৎসব বানানো হয়েছে। তাই স্বয়ংবর সভায় দেশ বিদেশ থেকে রাজারা নিজেদের সেনাদের সঙ্গে এসে সেখানে পৌঁছতে লাগলেন। সমস্ত রাজারা নিজের নিজের স্থানে বিরাজমান হলেন। তারপর রাজা প্রদত্ত নিজের কন্যাকে স্বয়ংবর সভায় ডাকলেন। সেই সভা অত্যন্ত সুশোভিত ছিল। শুক ভগবান কল্কিকে বললেন, আমি স্বয়ংবর সভায় দেখেছি যেমন যেমন রানী পদ্মাবতী সামনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, সেখানে উপস্থিত সমস্ত রাজারা পদ্মাবতীকে দেখে মোহিত হয়ে গিয়েছেন আর ওনাদের মনে পদ্মাবতীকে নিজের রানী রূপে প্রাপ্ত করার জন্য ইচ্ছা জাগ্রত হয়েছে আর তাদের মধ্যে কামভাবের প্রকট হলো। ভগবান শঙ্করের বরদান অনুসারে সেখানে উপস্থিত সমস্ত রাজারা স্ত্রীর রূপ ধারণ করে নিয়েছে। যখন সমস্ত রাজারা স্ত্রী রূপে হয়ে গিয়েছেন, তখন রানী পদ্মাবতী অত্যন্ত দুঃখী হয়ে পড়লেন আর বিলাপ করতে করতে নিচে বসে পড়লেন। পদ্মাবতী তখন নিজের সখীকে বললেন, হে সখী, ভগবান কি আমার ভাগ্যে কোনো পতি লেখেনি? আমি এমন কোন পাপ করেছি যে ভগবান শঙ্করের বরদান আমার জন্য অভিশাপ হয়ে গিয়েছে? তখন পদ্মা ভগবান বিষ্ণুর ধ্যান করে বললেন, যদি ভগবান বিষ্ণু আমাকে নিজের স্ত্রী রূপে স্বীকার না করেন, তাহলে আমি আমার দেহ ত্যাগ করে দেব। পদ্মার ব্যাকুলতা দেখে ভগবান কল্কি শুককে বললেন, তুমি আমার খবর নিয়ে খুবই তাড়াতাড়ি সিঙ্গেল দ্বীপে প্রস্থান করো।
আর আমার প্রিয় পদ্মাকে আশ্বস্ত করো যে আমি শীঘ্রই ওনাকে বিবাহ করব, আর নিশ্চিতভাবে পদ্মা আমার স্ত্রী হবে। বিধাতাই এই সংযোগ বানিয়েছে। এই খবর দিয়ে তুমি তাড়াতাড়ি ফিরে এসো। শুক ভগবান কল্কির খবর নিয়ে খুব তাড়াতাড়ি উড়ে সম্বল গ্রাম থেকে সিঙ্গেল দ্বীপের উদ্দেশ্যে প্রস্থান করলেন। তারপর পদ্মাবতীর কক্ষের সামনে নাগকেশর বৃক্ষের উপরে বসে পড়লেন আর রানী পদ্মাকে মানুষের ভাষায় বলল, আপনাকে চঞ্চল নেত্রে সুশোভিত হবার জন্য মাতা লক্ষ্মীর মতোই দেখাচ্ছে। বিধাতা সম্পূর্ণ বিশ্বের রূপ আপনাকেই দিয়ে দিয়েছেন। শুকের এই অদ্ভুত বচন শুনে পদ্মা হেসে বলল, তুমি কে আর কোথা থেকে এসেছো? তারপর শুক বলল, আমি সমস্ত শাস্ত্র জানা শুক তোতা, আমার নাম শুক। শুকরানী পদ্মাকে বলল, আপনি এত বড় রাজার কন্যা, তারপরে আপনার এত রূপ, কিন্তু আপনাকে এত ব্যাকুল আর দুঃখী কেন দেখাচ্ছে? এরপর রানী পদ্মাবতী বললেন, উচ্চকুলে জন্মগ্রহণ করলেই সমস্ত কার্য সম্পূর্ণ হয়ে যায় না। যখন বিধাতা বিপরীতে থাকে তখন সমস্ত কর্মই বিফল হয়ে যায়। হে শুক, তুমি যদি না জেনে থাকো তাহলে শোনো, আমি আমার বাল্য এবং কিশোরী অবস্থাতে ভগবান শঙ্করের আরাধনা করেছি এবং ভগবান শঙ্কর পার্বতী সমেত আমাকে বরদান দিয়েছিলেন যে ভগবান নারায়ণই আমার পতি হবে, তথা ভগবান বিষ্ণুর সেবা ছাড়া কোনো দেবতা, দানব এবং মানুষ পুরুষ যদি কেউ আমাকে কামভাবে দেখে তাহলে সে সঙ্গে সঙ্গে স্ত্রী হয়ে যাবে। এরপরে পদ্মা শুককে ভগবান শিবের দ্বারা বলা পূজাবিধির সম্পর্কে বললেন। পদ্মা শুকের কথায় ব্যাকুল হয়ে বললেন, আমি অনেক দিন ধরেই ভগবান নারায়ণের অপেক্ষা করছি। ভগবান শঙ্করের বরদান আমার জন্য অভিশাপ হয়ে গিয়েছে। তখন রানী পদ্মাকে ব্যাকুল হতে দেখে শুক বলল, ভগবান লক্ষ্মীপতি ধর্মের স্থাপন ব্রহ্মার প্রার্থনা করার জন্য সম্বল গ্রামে বিষ্ণু ব্যাসের ওখানে জন্মগ্রহণ করে নিয়েছেন। তিনি এখন ধর্ম স্থাপন করার জন্য ধর্মের প্রচার করছেন। এই কথা শোনা মাত্রই পদ্মা অনেক প্রসন্ন হলেন। তখন পদ্মা সেই শুককে রত্ন দিয়ে সুসজ্জিত করে হাত জোড় করে বললেন, আমি যা কিছুই নিবেদন করতে চাই তা তো তুমি জানো। তুমি প্রভুকে আমার সমস্ত পরিস্থিতি বলো, আর খুব তাড়াতাড়ি তুমি ওনাকে এখানে নিয়ে এসো। তারপর শুক উড়ে সম্বল গ্রামে ভগবান কল্কির কাছে এসে পৌঁছায়।
ভগবান কল্কি শুককে রত্ন দিয়ে সাজা দেখে অত্যন্ত আশ্চর্য হলেন এবং শুককে বললেন, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম, তোমাকে এমন রত্ন দিয়ে সুসজ্জিত কে করেছে? কল্কিদেবের এই কথা শুনে শুক কল্কিদেবকে প্রণাম জানালেন আর পদ্মার দ্বারা বলা সমস্ত কথা খুলে বললেন। ভগবান কল্কি যখনই শুকের কথা শুনলেন তখনই তিনি খুবই প্রসন্ন হলেন এবং নিজের অর্শর উপরে বসে শীঘ্রই শুককে সঙ্গে নিয়ে সিঙ্গেল দেশের দিকে রওনা দিলেন। ওনারা সিঙ্গেল দেশের কাছে একটি বনে এসে পৌঁছলেন আর সেখানের সরোবরে ভগবান কল্কি স্নান করলেন তথা সেখান থেকে শুক উড়ে রানী পদ্মাবতীর কাছে গেলেন। শুক ভগবান কল্কির আগমনের সূচনা দিলেন। শুককে দেখতেই রানী পদ্মা শুককে বললেন, শুক, তোমাকে স্বাগতম, তোমার মঙ্গল হোক। তোমার এখান থেকে যাবার পরই আমি অত্যন্ত ব্যাকুল হয়ে রয়েছি। এরপর শুকরানী পদ্মাকে বলল, এখন আপনার আর ব্যাকুল হবার দরকার নেই। আমি ভগবান বিষ্ণুর অবতার কল্কিদেবকে আপনার সিঙ্গেল দেশে নিয়ে এসেছি। আমি ওনাকে পাশের সরোবরের পাড়ে রেখে এসেছি। এই কথা শুনতেই রানী পদ্মাবতী অত্যন্ত প্রসন্ন হয়ে গেলেন। তার সারা শোক দূর হয়ে গেল। তারপর রানী পদ্মাবতী সখীদের সঙ্গে পালকিতে বসে ভগবান কল্কির দর্শন করার জন্য ঘর থেকে বেরিয়ে পড়েন। রানী পদ্মা সখীদের সঙ্গে সরোবরের কাছে পৌঁছলেন আর সেখানে রানী পদ্মা ভগবান কল্কিকে সুখপূর্বক সরোবরের পাশে শয্যায় দেখলেন। তিনি দেখলেন নীল কমলের মতো পীতম্বরধারী, কোমলের মতো নেত্র, বিশাল ভুজায় ভগবান কল্কি শিলার উপরে শয়ন করছেন। সেই অদ্ভুত রূপ দেখে পদ্মা মোহিত হয়ে গেলেন। পদ্মা শঙ্কার কারণে ওনাকে জাগানো উচিত ভাবেনি। ওনার মনে ভয় ছিল যে ভগবান শঙ্করের বরদানের কারণে ভগবান কল্কিদেব স্ত্রী না হয়ে যায়। তারপর পদ্মার মনের কথা জানা ভগবান নারায়ণ কল্কি ঘুম থেকে উঠলেন। তিনি দেখলেন লক্ষ্মীর রূপের মতো সমান পদ্মা তার সামনে দাঁড়িয়ে আছে। তিনি সখীদের সঙ্গে ছিলেন। পদ্মাকে দেখে ভগবান কল্কি বললেন, হে কান্তে, তুমি আমার কাছে এসো। তোমার চন্দ্রমুখ দেখে আমার সমস্ত তাপ দূর হয়ে গিয়েছে। তারপর পদ্মা কল্কিকে ভগবান বিষ্ণুর রূপ জেনে স্তুতি করলেন আর বললেন, প্রভু, আপনার চরণধুলি পেয়ে আমি ধন্য হয়ে গিয়েছি।
তারপর পদ্মা ভগবান কল্কির চরণ স্পর্শ করে নিজের পিতার কাছে ভগবান কল্কির আগমনের সূচনা দেবার জন্য বেরিয়ে গেলেন। স্বয়ং নারায়ণ অবতার কল্কির আগমনের সূচনা শুনে পদ্মার পিতা অত্যন্ত আশ্বস্ত হলেন এবং ভগবান কল্কিদেবের পুজো করলেন। এরপর রাজা নিজের কন্যার বিবাহ বিধিপূর্বক ভগবান কল্কির সঙ্গে করিয়ে দিলেন আর নিজের কন্যার দান ভগবান কল্কিকে করে দিলেন। তারপর ভগবান কল্কি নিজের প্রিয় পত্নী পদ্মাকে নিয়ে সেখান থেকে সম্বল গ্রামে যাবার জন্য বেরিয়ে পড়লেন। এই প্রকার ভগবান কল্কি নিজের সেনা সমেত সম্বল গ্রামে এসে পৌঁছে গেলেন। ভগবান কল্কি নিজের প্রিয় পত্নী সমেত মাতা পিতার চরণ স্পর্শ করলেন। মাতা সুমতি নিজের পুত্র ও নিজের পুত্রবধূকে দেখে অত্যন্ত আশ্বস্ত হলেন। রানী পদ্মাবতী ভগবান কল্কিকে নিজের পতিরূপে পেয়ে অত্যন্ত আশ্বস্ত হলেন। এরপর ভগবান কল্কি ও পদ্মা অনেক বছর পর্যন্ত সম্বল গ্রামে ছিলেন। ভগবান কল্কির স্ত্রী পদ্মা জয় ও বিজয় নামের দুটি সন্তানের জন্ম দিলেন। এরা দুজনেই মহাবলী এবং বেদের সমস্ত জ্ঞানে প্রসিদ্ধ হলেন। ভগবান কল্কিদেব জানতে পারলেন তার পিতার অশ্বমেধ যজ্ঞ করার ভীষণ ইচ্ছা। তখন তিনি নিজের পিতাকে বললেন, হে পিতা, আমি কীটকপ্পুর জিতে ধন সংগ্রহ করব। সেই ধন দিয়ে আমরা অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করব। তারপর ভগবান কল্কি পিতার আশীর্বাদ নিয়ে সেনাদের সঙ্গে কীটকপ্পুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন।
আপনারা যারা কল্কি পুরাণের প্রথম পার্টটি দেখেননি তারা ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন, আমি লিঙ্কটি দিয়ে দেব। এবং তৃতীয় পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন।